কবি পার্থপ্রতিম চৌধুরীর লেখা ছাড়তে জানতে হয় ছাড়তে জানতে হয় সকালে ঠিক সময় বিছানা পেট খারাপের সময় রাজশাহী খানা ঘন্টা পড়ার আগেই পরীক্ষার খাতা ভালোবাসার জীর্ণ ছেঁড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকের হাত যৌবনে পৈতৃক ভিটের নিশ্চিন্ত ছাদ যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাঠার মাংসকে দাঁত ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় পদ আর সম্পদ আঁকড়ে ধরবে যত পিছলে যাবে বারবার মুঠোয় ধারা বালির মতো তাই সময় থাকতে ছাড়তে জানতে হয় কাকা কারণ তাবেদারের দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমিও সবার মতো বিলকুল একা ছাড়তে জানতে হয় স্বরিপু কাম ক্রোধ লোভ মোহ মদ মাতসর্য রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাইটহুড প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে পেট কাটি গেলে ছাড়তে জানতে হয় সুতো ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝা না ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল একদিন তোমার চিবুক ছুতো মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসো জুতো ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় অর্জুনের মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময় ছাড়তে জানতে হয় বাইরে জানতে হয় বিষাক্ত বল যার দুহাত সমান চলে তার কাছে শিখে নিও কিভাবে ছাড়তে হয় পুরাতন দল নীরবের কাছে শিখো কিভাবে ছাড়তে হয় দেশ আর মাদারকে দেখে শিখো ছাড়া কত সহজ বিদ্বেষ শুধু ছাড়তে জানতে হয় ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় পৃথিবী ধর্ম বুঝে কবরের মাটি আর চিতাকাট মুছে দেয় এক জীবনের জল ছবি তারই মধ্যে কে কেউ অমর হয়ে যায় আর কেউ শুধু দেয়ালে টাঙানো ছবি তাই শিখে নাও ভাযা ছাড়তে জানার আট কারণ রাজা হওয়া ফকির মৃত্যুর পর বরাদ্দ সেই সাড়ে তিন হাত